সেনাবাহিনী মারার অভিযোগে আজকে হরিপুর বাজারর থমথমে একটা পরিস্থিতি, অস্বাভাবিক। কোনো দোকানপাট খোলার কোনো সুযোগ নাই, সব দোকান বন্ধ। আর এখানে যে কিছু দোকান ছিল, এগুলো সব ব্রিজের নিচে চলে গিয়েছে। আপনাদেরকে আগের ফুটেজে দেখিয়েছিলাম আমি। উপরে স্ট্যান্ডে যত দোকান ছিল, সব দোকান এখান থেকে তুলে নিয়ে ফেলে দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এখানে যে দোকানগুলো ছিল, সবগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। আর বর্তমানে আপনাদেরকে যদি আপডেট নিউজটা দেই, তাহলে বিষয়টা এরকম হচ্ছে যে সেনাবাহিনী কিছুক্ষণ পর পর হরিপুর বাজারে টহল দিচ্ছে এবং যাদের নামে লিস্ট আছে তাদেরকে বাড়িতে গিয়ে তল্লাশি করে খুঁজে বের করার চেষ্টা করছেন। আর যখনই সেনাবাহিনী হরিপুর বাজারে আসছে, তখনই কোনো সাধারণ মানুষ অথবা কেউই হরিপুর বাজারে অবস্থান করার মতো কোনো সুযোগ থাকছে না। আর দোকান খুলে পরিবেশ, মানে দোকান খুলে দোকানদারি করার মতো, দোকান দেওয়ার মতো কোনো পরিবেশ নাই হরিপুর বাজারে বললেই একবারে চলে। কারণ মানুষ আতঙ্কে আছে, ভয়ের মধ্যে আছে, কেউই স্বাভাবিকভাবে দোকান বা কেউ ক্রেতা বিক্রেতা স্বাভাবিকভাবে হরিপুর বাজারে অবস্থান করার কোনো সুযোগ নাই। এই ছিল হরিপুর বাজার থেকে সর্বশেষ তথ্য।